এই তো মেয়ে কষ্টে আছে। মেয়ে বলতেছে কি, মেয়ে আজকে আমাকে ফোন দিছিল, মেয়ে বলতেছে যে বাবা আমার তো, আমি বলছি বাবা তোমার কি মন খারাপ? মন খারাপ করো না বাবা, আমি ওই কথাগুলো আপনাকে শোনাচ্ছি এখনই।
রেকর্ড আছে,
হ্যাঁ আমার কাছে রেকর্ড আছে, আমি ওইটা বের করতেছি।
জাস্ট প্লে দিয়ে দেন।
হ্যাঁ আমি ওই কথাগুলো জাস্ট বের করে আপনাদেরকে দেখাচ্ছি। সেভ দুইটাই। এটা হলো আমার মেয়ের কথা,
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আসসালামু আলাইকুম মা।
এটা আমার মা।
হ্যাঁ বাবা, কি অবস্থা, কেমন আছো তুমি?
ভালো আছি।
আম্মু খাওয়া দাওয়া করছো?
হুম।
হ্যাঁ, তুমি মাদ্রাসায় গেছিলে আজকে?
হ্যাঁ।
মাদ্রাসায় যাও না? ও আজকে তো বন্ধ, আজকে তো তোমার ছুটি না?
হুম। হুম।
হ্যাঁ, তুমি কি দিয়ে খাইছো দুপুরবেলা ভাত?
আমার কি ভাত খাইছো? কি দিয়ে ভাত খেয়েছো?
আমি না, আমি তুমি কি?
আমি আমার মাংস দিয়ে ভাত খেয়েছি।
মাংস দিয়া? কিসের মাংস বাবা? বাবা আমি তো তো আসতেছি তোমার, আসবো যখন তোমার জন্য কি নিয়ে আসবো বলো? চকলেট খাওয়া?
হুম।
আচ্ছা, তোমার দাঁত উঠে গেছে সবগুলা?
হ্যাঁ।
তোমার দাঁত উঠছে?
হুম।
আচ্ছা আচ্ছা, তোমার জন্য অনেকগুলো চকলেট নিয়ে আসবো, অনেক অনেক চকলেট। আর কিছু লাগবে তোমার?
না।
তাই?
আবার তো সাবধানে থাকতো নানির বাড়ি।
আচ্ছা, নানির থেকে আমি সাবধানে থাকবো, নানির কাছ থেকে, নানুর কাছ থেকে আমি সাবধানে থাকবো। তুমি আমার জন্য দোয়া করবে না?
হ্যাঁ, দোয়া করবো।
নামাজ পড়ে দোয়া করবা।
তোমাকে দোয়া করছি।
তুমি আমার জন্য নামাজ পড়ে দোয়া করছো?
হুম।
আচ্ছা ঠিক আছে।
আমি তো আমার দূরে, অনেক দূরে সাইডে গেছে বেড়ার লাগে।
তোমারে ছেড়ে আম্মু অনেক দূরে ছেড়ে গেছে?
হুম।
কে বলছে তোমারে? সমস্যা নাই, তোমার আম্মু না থাকলে বাবা আছে না তোমার?
হুম।
তোমার বাবাই তোমার সাথে সারা জীবন থাকবে।
হুম। হুম। হুম।
তোমার বাবাই তোমার আম্মু, তোমার বাবাই তোমার বাবা, ঠিক আছে?
হুম। হুম। হুম।
মন খারাপ করবে না আম্মু। মা না থাকলে কি হয়েছে, বাবা আছে না?
আচ্ছা।
বাবা তোমার জন্য আছে সারা জীবন, তোমার যা লাগে বাবা, ঠিক আছে?
হুম। হুম। হুম।
তোমার যা দরকার বাবার কাছে চাবা, ঠিক আছে?
হুম। হুম।
আম্মুর জন্য মন খারাপ করবো না, যে গেছে গেছে, সমস্যা নাই।
হুম।
সে তোমারে ভালোবাসতো না, আমাকে ভালোবাসতো না, তাই চলে গেছে। সে যদি আমাদেরকে ভালোবাসতো তাহলে কি যেতে পারতো বাবা?
না।
কোনোদিন যেতে পারতো?
না।
তো তোমাকেও ভালোবাসে না, আমাকেও ভালোবাসে না, তাই চলে গেছে।
হুম।
তো তুমি মন খারাপ করবে না।
বাবা, সন্তানের সাথে কি?
আপনার মেয়ে একটা কথা বলছিল যে বাবা সাবধানে থেকো আমার নানির কাছ থেকে।
নানুর কাছ থেকে।
আমার হয়তো বলছিল না, ও জানে যে আমার নানি আসলে জল্লাদ। তো এই জল্লাদ থেকে ভালো থাকাটা আপনার তো এখন মানে জীবনে নিরাপত্তাও জরুরি।
জি,
তো কি করছে, মানে কি আপনি তো সাধারণ মানুষ, স্বাভাবিকভাবে থাকছেন, কিন্তু ৮ বছরের মেয়ে তুবাও জানে যে নানি কি ক্যারেক্টার।
কারণ সে ওই যে আমি যখন বাসায় যেতাম তখন তার মার মেয়ে আমার কাছে মেয়ে আসলে তারা সে মেরে মারধর করতো আমি আসার পরে।
হুম হুম হুম
তো এই জন্যই আমি আমার মেয়েকে তার কাছ থেকে নিয়ে আসছি। নাহলে তো আমার এখানে ছিল, ওর এখানে স্কুলে ছিল।
হুম।
যখন আমার মেয়েরে মারে তো আমার মেয়ে কান্না করে আমার বাড়ি, তো সেগুলো শুই না আমার খুব কষ্ট লাগছে, স্বাভাবিক কলজে ফাইটে যায় এগুলো কথা শুনলে। আপনারা তো শুনলেন। তো আমি তাই বলতেছি যে আমার কাছ থেকে দূরে থাক, লাগলে আমি এক মাস পরে দেখবো, কিন্তু ওরে আমার থেকেও যে এখানে আদর করবে, যেটা ওর জায়গা, কারণ ওর দাদা দাদি, আমি সেখানেই নিয়ে গিয়ে।
মানে আপনার মেয়েকে মারধর করতো, আপনার সঙ্গে কেন যোগাযোগ করছে বা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো একদিন আবার ওই অলোক নামে যে ছেলেটা বাংলাদেশে আসার পর ওদের বাসায় আসে, তো আমি জানতাম না, আমি জানি না। আমার মেয়েকে যখন আমি বুধবার দেখা করতে যাই তখন আমার মেয়ে বলতেছে বাবা আব্বু আসছিল। আর বাবা আর আব্বুর মধ্যে পার্থক্য কি? তখন আমার মাথায় একটু কটকা লেগে গেছে। তখন আমি জিজ্ঞেস করতেছি বাবা আব্বুকে? বলছে আব্বু আব্বু। আমি বলছি সে ভালো করে কথা বলছে। তখন আমার অলোকের ছবিটা আমি বাই করছি, বাই করে বলতেছি এই ছেলেটা নাকি? হ্যাঁ এই তো আব্বু আব্বু। আমি বলছি এটা আব্বু না, এটা আঙ্কেল, আমি তোমার আব্বু, আমি তোমার বাবা।
হুম
না কয় তুমি বাবা আর নানু বলছে এটা আব্বু।
হুম।
তো এগুলো শুই নাই, আমি ইমিডিয়েটলি তারা সরাই নিয়ে যাই। তা ভবিষ্যতে আমার মেয়ে,
রাইট, মানে ভবিষ্যৎ চিন্তা করে আসলে সরিয়ে দিয়েছেন।
হ্যাঁ, তার এই নোংরা পরিবেশে তো দেখা যাবে যে আজকে সে তার মেয়ের কাছে কে আসতেছে, তার মা মেয়ে লুকাতেছে, কিন্তু কালকে আমার মেয়ের রুমে কাকে ঢুকাই দিবে যখন বড় হবে, সেই চিন্তায় আমি আমার মেয়েকে নিয়ে যাই।
হুম হুম হুম। রাইট। মেয়েকে তো আপনার কাছেই রাখবেন।
জি অবশ্যই। আমার ফুল ফ্যামিলি ছবি।
মেয়ে মাশাআল্লাহ, মানে বয়স অনুযায়ী টল হয়েছে, তাই না?
এটা
রঞ্জু ভাই,
কই?
হ্যালো,
মেয়ে,
ওই ও মাশাআল্লাহ।
যখন মনে হয় ১ বছরও না, তাই না?
হ্যাঁ, তখন চাকরি হয়নি।
আরে বা কি নাদুস নুদুস ছিল দেখছেন বাচ্চাটা,
কোথায় হয়েছিল? কোন হসপিটালে না বাসায় হয়েছিল?
টাঙ্গাইলে হসপিটালে।
কি নাদুস নুদুস মাশাআল্লাহ।
তখন যে ও বলতেছে, মানে জন্মদিন রাত্রে ছিল, ও বলতেছে এখনই কেক খাবে বাবা, আমি এখনই খাবো, তাই এখনই একটা জন্মদিন আবার করতেছি কেকের দোকানে।
ওর জন্মদিন কয় তারিখ?
ওর হলো মানে কিসের 10 তারিখে, এই 24 তারিখে।
24। বাচ্চার নাম কি?
হ্যাঁ
নাম কি ওর?
হুম।
না, রাশফিয়া হাসান তুবা, তুবা,
তুবা, ডাক নাম তুবা।
আমি উত্তরা, অন্য একটা হাউসে।
তুবা।
আশফিয়া হাসান তুবা।
উত্তরা ইন্টারভিউ নিচ্ছি।